আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
ছোট
ছোট বড় দেশ প্রবাস থেকে যে আপুরা আন্টিরা ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখতেছেন, তো আপনাদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি হচ্ছে অনেক মজার আর অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। তো আমি যে প্রতিদিন রান্নাবান্না করি তা আপনাদের প্রতিদিন আপনাদের সাথে তাই শেয়ার করি, তো আজকে সেটাই করব। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। প্রবাসী দুই সোনামণি আমাকে কল করেছে যে উস্তা দিয়ে কি ঝোল খাওয়া যায় আন্টি? আমি বলছি যে হ্যাঁ খাওয়া যায়। তো কিভাবে রান্না করে খাওয়া যায় তো আগামীকালের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ওই রান্নাটা দেখে নিও। তো আমি সকালবেলা কিছু সবজি নিয়ে বসে আছি, এইগুলা কোটাকাটি করব। আর ওই পাশ দিয়ে দেখেন আমার যে হেল্পিং খালা আছে, আমাকে, আমি তো মাটির চুলায় রান্না করি, সেজন্য ওই খালা আমাকে লাকড়ি মানে জোগাড় করে দিতেছে। কিভাবে লাকড়িটা জোগাড় করে দিতেছে, আমার গাছ থেকে কিছু কিছু ডালপাল কেটে তারপরে আমাকে মানে লাকড়িগুলা জোগাড় করে দিতেছে এইভাবে শুকিয়ে। আর এই পাশ দিয়ে মাস্টার আব্বু কিছু বাজার এনেছে। তো বাজারগুলা হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ, তারপরে পেঁয়াজ, আলু, মানে যা যা বাসায় ছিল না কাঁচা তরকারি ওইগুলাই এনেছে। তো প্রথমে আমি লাউটা কেটে নিতেছি। লাউটা রান্না করব আমি আইড় মাছ দিয়ে, আর ওই যে উস্তা রান্না করব আমি ডঙ্কু মাছ দিয়ে। তো উস্তাটা কিভাবে আমি ঝোল করে রান্না করব ডঙ্কু মাছ দিয়ে, অবশ্যই আমার পাশে থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন। আর দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। আর এই তো সকালবেলার কাটাকাটি, আর সকালবেলা কিন্তু অনেক কাজ হয়ে গেছে, এখন নাস্তা খাওয়া শেষ, এখন আমার রান্না বান্নার পালা। আর এই তো আমি কাটাকাটি করে নিতেছি। কাটাকাটির পরে তারপরে আমি বাহিরে মাটির চুলায় রান্না করব। তো কি কি রান্না করব আমি তো বলেই দিলাম। আর বাহিরে যেহেতু রান্না করি, আর রৌদ্র আসার আগেই আমার রান্নাটা করে সারতে হয়। আর আমি রান্নাটা যখনই করি আমার কিন্তু একা হাতে এইগুলা করতে হয়। আর আমার কিন্তু অনেক কষ্ট হয় রান্না বান্না কাজ বাজ করতে মাছটাকে নিয়ে, পরিবারের কথা চিন্তা করে তারপরে আমি সবগুলো কাজ একা হাতে করে নিই আর আমায় কষ্ট সহ্য করে নিই। আর এই তো মাটির চুলা যেহেতু রান্না করি সব কিছু আমি একসাথে এইখানে আইনে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিই। আর এখন আমি আইড় মাছগুলা প্রথমে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে আমি রান্নাটা করব। আর প্রথমে হলুদ আর লবণ দিয়ে আইড় মাছটাকে একটু মেখে, হাতে মেখে তারপরে আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি আইড় মাছটা ভেজে নিব। আর এ তো ভাজার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর একে একে সব মাছগুলা দিয়ে দিব। আর এইভাবে প্রতিদিন কষ্ট করে আমি যখনই রান্না করি আর পরিবারকে যখনই মজার মজার খাবার খাইয়ে সবাই যদি বলে যে অনেক মজার হয়েছে আলহামদুলিল্লাহ, তো আমার তো অনেক খুশি লাগে আর আমার কাছে অনেক ভালো লাগে। আর আপনারা অনেকেই, অনেক আপুরা আন্টিরা জানেন যে আমি অনেক অসুস্থ। আমি অসুস্থ শরীর নিয়ে আমি অনেক দিন ধরে বাসায় রান্না বান্না হয় না, কারণ আমি অসুস্থ ছিলাম।
আর অনেক
সেজন্য বাবার বাড়ি থেকে খাবার এনেছে, তারপরে আবার হাজব্যান্ড মাস্টার আব্বু 2 দিন রান্না করেছে। তো সেজন্য আজকে আমি বললাম যে অনেক আপুরা ভাইয়ারা, তারপরে আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখে, তো অনেকেই কমেন্টস করতেছে, তারপর মেসেঞ্জারে এসেও ফোন করে, কল করে। তো সেজন্য আর কি আজকে রান্না বান্না করে আপুদের সাথে আর আন্টিদের সাথে শেয়ার করতেছি। আর আমার নতুন নতুন আপুরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমাকে এত উৎসাহ করে দেয় আর আমার ভিডিওতে এসে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে। তো আমার তো যে সময় কমেন্টসগুলো পড়ি আমি মুগ্ধ হয়ে যাই যে আপুরা আমাকে এত ভালোবাসে। সেজন্য বলছি যে আর ভিডিও বানাবো না, পুরো এত সুন্দর সুন্দর কমেন্টস করে, তো ভিডিও না বানিয়ে আর পারলাম না। আর এই তো এখন আমি রান্না করার জন্য এই আইড় মাছ রান্না করব প্রথমে। আর আইড় মাছ রান্না করব তো এজন্য মশলাটা ভালো করে কষিয়ে নিতেছি একটু পানি দিয়ে। তারপরে তো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি লাউগুলা যে কেটে রাখছিলাম ওই লাউগুলো আমি এখন দিয়ে দিব। আর এই তো মশলা কষানো হয়ে গেছে, এখন লাউ দিয়ে দিলাম আমি। আর আমরা তো আমাদের বাসায় বলি লাউ, আর আপনারা কোন দেশে কোন ভাষা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি জানতে চাই আপনাদের কাছে। আর এই তো লাউ কষানো হয়ে গেছে। যেহেতু আমার লাউটা একদমই কচি সেজন্য একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর লাউ রান্নাতে মশলা একদমই কম লাগে আর পানিও কম লাগে।
আর।
লাউ রান্নার একটি টিপস, যে মশলা কম দিলে লাউ রান্নাতে লাউটা অনেক সুন্দর কালার আসে আর খেতে অনেক মজা হয়। আর এই তো কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম, কারণ বেশি কষালে লাউটা লাল হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। সেজন্য সবুজ রেখে আমি লাউটা পানি দিয়ে দিয়েছি। আর এইখানে আছে উস্তা আর এই যে ডঙ্কু মাছ, ধনিয়া পাতা আর এই যা যা মশলা লাগবে সব কিছু এখানে আছে। আর এই তো আমার সোনামণির রেসিপিটা আজকে আমি শেয়ার করতেছি। আর সেই সোনামণিটা হচ্ছে লন্ডন থেকে। লন্ডন থেকে সোনামণিটা আমাকে ফোন করেছে যে আম্মু, উস্তা কি ঝোল করে খাওয়া যায় না? আমি বলছি যে হ্যাঁ আম্মু, ছোট সোনামণি তুমি তো অবশ্যই আমার ভিডিওটা দেখবা, তো কিভাবে আমি রেসিপিটা রান্না করছি সেটা শেয়ার করছি, তো তুমি দেখে নিও। আর এখন আমি এই যে লাউ রান্নার মধ্যে লাউ রান্নাটা হয়ে গেছে, এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে তো রান্না হয়ে গেছে। এখন আমি রান্নাটা নামিয়ে নিব। তো এখন নামিয়ে নিলাম।
আর এই রান্নাটা খেতে অনেক মজা লাগবে, কারণ মাছটাও একদম তাজা নদীর মাছ, আর লাউটাও কিন্তু একদমই কচি ছিল, বাজার থেকে কেনা লাউ, আমার গাছের লাউ না। এখন আমার গাছের লাউ সব শেষ, আর গাছও মরে গেছে, রোদ্রে গাছও মরে গেছে, এখন আর কিছুই নেই আমার সবজি বাগানে। আর নতুন করে আমি লাগাবো, সব কিছুই সবজি লাগাবো, কিন্তু আমার শরীরটা একটু সুস্থ হলে তারপরে আমি আবার সবজি বাগানে যাব আর কি। এখন সেই আমার রান্নাটি প্রথমে তেলের মধ্যে দিয়েছি কিছু পেঁয়াজ, তারপরে দিয়েছি আমি পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, তারপরে আদা বাটা রসুন বাটা দিয়েছি একটু কষিয়ে নিয়ে, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটুখানি লবণ পরিমাণ মতো দিয়ে একটুখানি পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর আমি মাছটা, যে ডঙ্কু মাছটা ভালো করে ধুয়ে রাখছিলাম, এই ডঙ্কু মাছটা হচ্ছে আমার নদীর, বুড়িগঙ্গা নদীর একদমই তাজা ছিল। তো এখন আমি ডঙ্কু মাছটাকে ভালো করে কষিয়ে নিতেছি। আর এই মাছটা আমি রান্না করব একদমই কাঁচা, ভাজা করব না আজকে। আর এই যে মাছটা নামিয়ে নিয়েছি, তারপরে আমি একটু ঝোল দিয়ে তারপরে এই যে উস্তা আর আলু একসাথে রাখছি, এটা আমি দিয়ে দিতাছি এই সবজিটাকে। সবজিটাকে দিয়ে একটুখানি পানি দিয়ে আমি কষিয়ে নিয়ে তারপরে আমি আর একটু ঝোল দিয়ে আমি রান্না করে নিয়েছি। তারপরে এই তো মাছটা দিয়ে দিয়েছি। তো মাছটা দেওয়ার পরে আমি কিছু ধনিয়া পাতা ছিল, কিছু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দেওয়ার পরে তো আমার রান্নাটা পুরোই হয়ে গেছে। এখন নামিয়েও নিয়েছি। এই তো নামিয়ে নিয়ে তারপরে এই পাশ দিয়ে আমি যেহেতু এক চুলা রান্না করি সেজন্য আমি একটা একটা করে রান্না করতে হয়। আর ওই পাশ দিয়ে আমি ভাতটা বসিয়ে এই পাশ দিয়ে আমার এই যে ঝোলটাও রান্না করা, উস্তা ঝোলটাও রান্না করা হয়ে গেছে। এখন আমি ঝোলটা উস্তা রান্নাটাও আমি নামিয়ে নিয়েছি। আর এখন আমরা সবাই গোসল করব, নামাজ পড়ব, তারপরে খাওয়া দাওয়া করব। আর এই যে গোসল করার আগে আমি যা যা করতেছি, আর এই পাশ দিয়ে যে মাটির হাঁড়ি পাতিলাগুলো আছে, এগুলা আমার যে হেল্পিং হ্যান্ড খালা আছে ওকে দিয়ে আমি এগুলা ধোয়াই না, কারণ যদি ফট করে একটা ভেঙে যায় তো আমার মনে অনেক কষ্ট লাগবো, কারণ এগুলা হচ্ছে আমার অনেক শখের জিনিস। সেজন্য আমি নিজের হাতে ধুইতে পছন্দ করি। আমি সুন্দর করে ধুয়ে ধুয়ে একটা করে বাস বাস করে রেখে দেই, শুকালে আবার পুনরায় পরের দিন আমি ব্যবহার করি। আর এই তো আমার সব কিছু সাবান দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়েছি। এখন এই যে এই ইতে প্লেটটাতে আমি সব সময় আমার যেই পাতিলা মাটির হাঁড়ি পাতিলাগুলো আছে আমি ধুয়ে রাখি আর কি। প্রথমে আমি এই যে প্লেটটা ধুয়ে নিয়েছি, তারপরে একে একে সব মাটির হাঁড়ি পাতিলাগুলা আমি ধুয়ে পানি দিয়ে ভালো করে ওয়াশ করে তারপরে আমি একে একে রাইখা দিতেছি। আর এই কাজগুলা পরে করার পরে কিন্তু আমার অনেক কাজ আছে, মাছটাকে ফ্রেশ করাতে হবে, তারপরে মাছটাকে খাওয়াতে হবে, তারপরে নিজের গোসল আছে, তারপরে নামাজ আছে, তারপরে আজকের মতো।